أعوذ بالله من الشيطان الرجيم.
Tune of Quran. এত ছোট্ট বাচ্চা, মাত্র পাঁচ বছর বয়স, আলহামদুলিল্লাহ সে নাজেরা পড়তে পারে, কোরআন দেখে দেখে পড়তে পারে। এটা আল্লাহ তাআলার সবচেয়ে বড় মুজিজা। পৃথিবীর কোনো গ্রন্থ, আসমানি যত গ্রন্থ আছে, আরও যত গ্রন্থ আছে, কোনো কিছু মুখস্থ করা যায় না। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট কোরআনের পাখিটি কোরআন মুখস্থ করার একেবারে দ্বার প্রান্তে আছে। আমরা সবাই দোয়া করব এবং আমাদের যাদের ছোট ছোট কচিকাঁচা বাচ্চা রয়েছে তাদেরকেও কোরআন শেখাবো এবং শুদ্ধ কোরআন শেখাবো, অশুদ্ধ উচ্চারণে নয়। তাহলে আমাদের কোরআনের যে চাহিদা, কোরআনের যে চাহাত, এটা পূরণ হবে না। আল্লাহ তাআলা এরকম হাজারো ছোট ছোট বাচ্চাদেরকে তার কোরআন হেফাজতের জন্য নির্ধারণ করে রেখেছেন। আপনার আমার সন্তানও যদি কোরআন হেফাজতের জন্য একজন সৈনিক হতে পারে, সেটা আমাদের পরম সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা সকলকে বুঝে কোরআনে কারিম তেলাওয়াত করার তৌফিক দান করুন। কি নাম তোমার বাবা?
আহমদুল্লাহ আহমদুল্লাহ
জোরে বলতে হবে। আহমাদুল্লাহ। তুমি কি কি পারো? কোরআন শরীফ পারো। আর কি কি পারো? আর কিছু না? হ্যাঁ, এই যে পাঞ্জাবি পড়তে পারো, পাগড়ি পরতে পারো, পাজামা পরতে পারো, জুতা পরতে পারো, তাই না? হ্যাঁ, খাইতে পারো, খেলতে পারো, তাই না? কথা বলতে পারো। দেখছো ও কত কিছু পারে। হ্যাঁ, আর কিন্তু শুধু বললো কি কোরআন পড়তে পারে, ও কিন্তু অনেক কিছু পারে, তাই না? হ্যাঁ, খেলতে পারো না তুমি? জোরে বলতে হবে, খেলতে পারো না? মুখ দিয়া বলতে হবে। এটা খেলতে পারো না?
জি বলো।
খেলতে পারো না?
জি।
মাশাআল্লাহ। হ্যাঁ, কথা বলতে পারো,
আলহামদুলিল্লাহ।
খাবার খেতে পারো। সবচেয়ে বেশি পছন্দ করো কোনটা? আব্বুরে। আব্বুরে কি খাও তুমি? তাহলে ঠিক আছে, মাশাআল্লাহ। তুমি কি শোনাবা আমাদেরকে? মাঝখান থেকে শোনাবা? শোনাও তো দেখি, মাশাআল্লাহ। হ্যাঁ
মুজাম্মিল শোনা।
হ্যাঁ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
মালিকি।
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আচ্ছা, মাশাআল্লাহ বলো সবাই। দেখছো আমাদের ছোট্ট বন্ধু এই কোরআনের পাখি কত সুন্দর করে আমাদেরকে সূরাতুল ফাতিহা শোনালো, তাই না? হ্যাঁ, আমাদের অনেক ভাই এমন আছে ওর মতো কিন্তু সুন্দর করে তেলাওয়াত করতে পারে না, তাই না? তাদের জন্য আফসোস না, তাদের জন্য আফসোস। আল্লাহ তাআলা তাদেরকেও কোরআন শিখার তৌফিক দান করুন। হ্যাঁ, তাহলে তুমি কি কি পারো বলো?
কোরআন শরীফ
যে কোরআন পড়তে পারি, বলো।
কোরআন পড়তে পারি, খাইতে পারি, খেলতে পারি, কাপড় পরতে পারি, খেলতে পারি, গল্প করতে পারি, ঘুমাতে পারি,
খাইতে পারি, কাপড় পরতে পারি, খেলতে পারি, গল্প করতে পারি, ঘুমাতে পারি, আম্মুকে ভালোবাসতে পারি, বলো।
মুখে ভালোবাসতে পারি,
আব্বুকে ভালোবাসতে পারি, বলো।
লোককে ভালোবাসতে পারি।
ঠিক আছে, মাশাআল্লাহ। ঠিক আছে আব্বা যান।